অনিশ্চয়তার মুখে সরকারি কর্মচারীদের বেতন ভাতা, অডিটরদের আন্দোলন। জাফর আহমদের প্রতিবেদন, কালবেলা। প্রিয় দর্শক, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। প্রিয় দর্শক, Channel Darpon দেখুন। Channel Darpon এর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের কাছে চ্যানেলটি শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
কর্মবিরতি দিয়ে দেড় মাস ধরে আন্দোলন করছেন অডিটররা। তাদের টানা এই আন্দোলনের ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা অনিশ্চয়তার মুখে পড়েছে। এ নিয়ে সচিবালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরের কর্মকর্তাদের মধ্যে চলছে বিভিন্ন আলোচনা। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ তেতাল্লিশটি মন্ত্রণালয়, বিদেশে অবস্থানরত মিশন, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের হিসাব, আদালত ও সরকারি কর্মচারীদের হিসাব অডিট করেন অডিটররা। এরপরই মূলত বেতন ছাড় করে অর্থ মন্ত্রণালয়।
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ তেতাল্লিশটি মন্ত্রণালয়, বিদেশে অবস্থানরত মিশন, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের হিসাব, আদালত ও সরকারি কর্মচারীদের হিসাব অডিট করতেন অডিটরেরা। এরপরই মূলত বেতন ছাড় করে অর্থ মন্ত্রণালয়। তবে প্রায় মাস ধরে আন্দোলন এবং কর্মবিরতিতে থাকায় এসব হিসাবের কাজ করছেন না অডিটরেরা। সরকারি কর্মকর্তাদের আশঙ্কা করছেন বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে বিপাকে পড়তে পারেন সরকার। জানা যায়, তৃতীয় শ্রেণীর আওতাভুক্ত অডিট পদটি এগারোতম গ্রেড। আদালতের রায়ে দশম গ্রেডের সব সুবিধা পেলেও মন্ত্রণালয় কর্তৃক অডিট পদটি দশম গ্রেডে চান তারা। এ দাবিতে দেড় মাস ধরে কর্মবিরতিতে থেকে আন্দোলন করেছেন তারা। অর্থ মন্ত্রণালয় ও আইন উপদেষ্টা
তবে প্রায় দেড় মাস ধরে আন্দোলন এবং কর্মবিরতিতে থাকায় এসব হিসাবের কাজ করছেন না অডিটররা। তবে সরকারি কর্মকর্তারা আশঙ্কা করছেন বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে বিপাকে পড়তে পারে সরকার।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
জানা যায়, অর্থ মন্ত্রণালয় ও আইন উপদেষ্টা তাদের দাবির পক্ষে সম্মতি দিলেও কোনো অদৃশ্য শক্তির কারণে দশম গ্রেড বাস্তবায়ন হচ্ছে না বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা।
তাদের দাবির পক্ষে সমর্থন জানিয়েছেন। দশম গ্রেডের বাস্তবায়ন হলে অডিট কর্মকর্তাদের উপর ক্যাডার কর্মকর্তার কর্তৃত্ব কমে যাবে এবং অডিট রিপোর্ট পরিবর্তন করার সুযোগ হাতছাড়া হবে। অডিটরের পোস্ট আপগ্রেডেশন ঝুলে থাকার এটি একটি কারণ। অডিটরদের দশম গ্রেড বাস্তবায়ন না হওয়ার পেছনে ছত্রিশ থেকে একচল্লিশতম ক্যাডার জড়িত। এর মধ্যে সিএজি বরাবরে অডিটর দশম গ্রেড বন্ধের স্মারকলিপি, অ্যাসোসিয়েশন কর্তৃক বিবৃতি, ক্যাডার কর্মকর্তাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে কাদা ছোড়াছুড়ি আন্দোলনের মঞ্চ প্যান্ডেল ভেঙে দেওয়ার ঘটনাও ঘটেছে। অডিটর পদক পদকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করার ক্ষেত্রে উচ্চ আদালতের নির্দেশনা অমান্য এবং আইন মন্ত্রণালয়ের ইতিবাচক মতামত উপেক্ষা করে অর্থ মন্ত্রণালয় পরস্পর দুই দিন দুই ধরনের
পত্র জারি আদালত অবমাননার শামিল বলে মনে করেন। সিএজি সহ সব অফিসে এই অস্থিরতা তৈরির চেষ্টা করা হচ্ছে। আইন উপদেষ্টা দশম গ্রেড বাস্তবায়নের পক্ষে সম্মতি দিলেও তা বাস্তবায়ন হচ্ছে না। এর পেছনে ক্যাডার কর্মকর্তাদের ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি। অডিটরদের আন্দোলনের মুখপাত্র আহমেদুর রহমান ডালিম কালবেলাকে বলেন, দশম গ্রেড আমাদের দাবি
নয়, অধিকার।
এই অধিকারের পক্ষে আদালতেরও রায় রয়েছে। একই পদে চাকুরি করে কেউ বেতন পায় দশম গ্রেডে আর আমরা পাই এগারোতম গ্রেডে, যা চরম বৈষম্য। দেশের সর্বোচ্চ আদালতের রায় অডিটরের পদকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণের নির্দেশনা প্রদান করা হলেও অর্থ মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালের তেইশ ডিসেম্বর এই রিট মামলা পদভুক্ত একষট্টি জন অডিটরের পদকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করে।
তারা জানান, অডিট ক্যাডারের কিছু কর্মকর্তা ও অর্থ মন্ত্রণালয়ের কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা নিজেদের দায় এড়াতে অর্থ মন্ত্রণালয় এক এক সময় এক এক ধরনের চিঠি পাঠাচ্ছে। অডিটরদের এই দাবির বিষয়ে কথা বলার জন্য অর্থ মন্ত্রণালয়ের সচিব খায়রুজ্জামান মজুমদারের কার্যালয়ে গেলে তিনি দেখা করেননি। পরে তাকে একাধিকবার ফোন ও হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও তিনি সাড়া দেননি।
এতে দেশের ছয় হাজার নশো চব্বিশ জন অডিটর একই পদে দুই গ্রেডের বৈষম্যের শিকার হচ্ছেন।
বাংলাদেশের কন্ট্রোলার অ্যান্ড অডিট জেনারেল অধীনে সব অডিট অধিদপ্তর, সিজিএ, সিজিডিএফ এবং এডিজি।
ফিন্যান্সের অডিটরেরা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের দশম গ্রেড উন্নীত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।